এখানে কোর্স হলো তিন মাসের, তো আমি বিশ দিনে আলহামদুলিল্লাহ যতটুকু শিখতে পারছি, তো আরও যে সময় আছে, আরও প্রায় দুই মাস প্লাস যে আরও সময় আছে, এই সময়ের মধ্যে আমি আমার ধারণা আমি মোবাইল সম্বন্ধে এ টু জেড সব পদের নলেজ আমি আয়ত্ত।
হুম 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 হুম
কিন্তু আমাদের এখানে আপনি যেরকম ক্লাসরুমে সব প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস পাবেন, সব কিছু আলাদা সেট আপ পাবেন, আপনি ঠিক প্র্যাকটিস ল্যাবেও সেম আলাদা পাবেন।
আলাদা রিকোয়ারমেন্ট। হুম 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 হুম
আমি আপনার
এক বছর আগে ক্লাস কমপ্লিট করে গেছে, চাইলে এখন এসে আবার সে প্র্যাকটিস।
হ্যাঁ এখন এক বছর আগে না, আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সব স্টুডেন্টদের জন্য life time support.
হ্যাঁ, Life time support.
হ্যাঁ, আমাদের এখানে এই যে এখন তিরিশতম ব্যাচ চলতেছে বর্তমান।
হুম,
গতকালকে একজন আঠারোতম ব্যাচের স্টুডেন্ট এসে একটা প্রবলেমে পড়ছিল, সে প্রবলেমটা সে সলভ করতে পারছে না, যেহেতু ফ্রেশার ছিল এবং শুধুমাত্র বেসিক কোর্স করছে, কাজটা কিন্তু অ্যাডভান্সে ছিল, সেখান থেকে সলভ করে নিয়ে গেছে এবং কোনো বিনা টাকায় কোনো।
ফ্রেশার। হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি Bangladesh এর number one mobile service training centre iFix ফার্স্টে। এখানে মূলত ইন্টারন্যাশনাল মানের ট্রেনিং দেওয়া হয়। এখানে কাজ শিখে আপনারা বাংলাদেশের কাজের পাশাপাশি পৃথিবীর যে কোনো প্রান্তেই জব, ব্যবসা খুব সহজেই করতে পারবেন। এখান থেকে ট্রেনিং নিয়ে বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশে জব এবং ব্যবসা কিন্তু এখানকার স্টুডেন্টরা করতেছেন। আইফিক্স ট্রেনিং সেন্টারে অনেকগুলো ল্যাব আছে, আমরা বর্তমানে তিন নম্বর ল্যাবে আছি। এটা হচ্ছে আপনার রিসেপশন, যারা স্টুডেন্ট আছে এখানে এসে বসে। আর এদিক দিয়ে হচ্ছে ক্লাসরুম শুরু হয়। তো এখানে হচ্ছে বর্তমানে ক্লাস চলতেছে, আমি একটু আস্তে করেই কথা বলি। পাশাপাশি এদিকেও কিন্তু বেশ কিছু ক্লাসরুম আছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে মূলত সানাউল্লাহ স্যারের কাছে যাব, উনি কোথায় আছে একটু দেখি। তো এখনো ক্লাস হচ্ছে। হুম, আর এই হচ্ছে আমাদের সানাউল্লাহ স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও আগে মাইকটা মাইকটা দিয়ে নিয়ে আগে আপনাকে খুঁজতেছিলাম।
আচ্ছা নোমান ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো এখানে কি করতেছেন আপনি?
এখানে আসলে গতকালকে তাদের সেকশনে ক্লাস হয়েছিল, আমরা সূত্রের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দিই আসলে সেকশনগুলো কিভাবে চিনবে এবং একটা সেকশনে কি কি আইসি থাকতে পারে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
আজকে তাদেরকে আবার পরীক্ষা নিচ্ছিলাম যে আসলে শুধুমাত্র নির্দিষ্ট কোনো বোর্ডের মাধ্যমে যাতে না চিনে, সমস্ত বোর্ড সবগুলো সেকশন তারা ভালোভাবে চিনতে পারে, সেই বিষয়গুলো আবার ক্লিয়ার করছিলাম এবং হচ্ছে আপনার তাদেরকে পরীক্ষাও নিচ্ছিলাম যে আসলে তারা চিনে কিনা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বোর্ডে আপনার জুম করে করে দেখাচ্ছিলাম যে তারা আসলে দেখে কিনা, মানে চিনে কিনা এসব ব্যাপারে।
আচ্ছা আচ্ছা। তো এই ক্লাসটা মনে হচ্ছে যে অন্যান্য ক্লাস থেকে একটু ছোট মনে হয়।
হ্যাঁ,
তো বা এই ক্লাস সম্বন্ধে যদি বলতেন, মানে এখানে কি মূলত বা কোন ব্যাচ এটা তারা?
আচ্ছা, আমাদের আসলে কোনো ব্যাচই আপনার ছোট না, আমাদের প্রত্যেক ব্যাচে স্টুডেন্ট পর্যাপ্ত স্টুডেন্ট থাকে এবং ফুলফিল হয়ে যায়, আমাদের সিটই পাওয়া যায় না।
হুম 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 হুম
এরপরেও তাদের রিকোয়েস্টে আমাদের যে ওই যে ব্যাচের আপনার ওরা ভর্তি হয়েছিল সেই ব্যাচে ফুল সিট ফুল হওয়ার পরও আমরা তাদেরকে তাদের রিকোয়েস্টে ভর্তি করিয়েছি এবং এটা হচ্ছে হিসাব করতে গেলে অতিরিক্ত একটা ব্যাচের অতিরিক্ত স্টুডেন্টগুলো হচ্ছে এগুলা।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, কারণ
এবং এখানের মধ্যে আবার আরো আমাদের চারটা শিফট করতে হয়েছে যাতে তাদের ক্লাস করানো যায়, এবং এই ক্লাসরুমে তাদেরকে আমি ক্লাস করাচ্ছি।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ব্যাচে কিন্তু স্টুডেন্ট সিট সংখ্যা অনুযায়ী আমরা স্টুডেন্ট নিয়ে থাকি।
কারণ এটা তো স্যার এর আগে আমি যখন আসছি তখন তো খালি ছিল, এবং এটা হচ্ছে একটা ডেকোরেশন করা রুম, সেটা হচ্ছে আপনি এখন ক্লাস হিসেবে চালিয়ে দিচ্ছেন আর কি।
সিট ফিল আপ হয়ে গেলে কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আরেকটা স্যার, আমি তো ওখান দিয়ে ঢুকলাম, বিভিন্ন ক্লাসে দেখতেছি বিভিন্ন রকমের ক্লাস হচ্ছে এবং স্যাররা আবার দেখতেছি অ্যাসাইনমেন্টও দিচ্ছে।
অ্যাসাইনমেন্ট দিচ্ছে, হ্যাঁ
এবং আরেকটা জিনিস আমি দেখলাম যে এখানে দেখেন বোর্ড, এগুলো আবার টাচ।
হ্যাঁ স্মার্ট বোর্ড, হ্যাঁ
সো নর্মালি দেখা যাচ্ছে যে বাংলাদেশে যেগুলো হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, এইসব ইউনিভার্সিটি কিন্তু এইরকমভাবে ক্লাস করানো হয়।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে এই আপনার স্মার্ট বোর্ডগুলো কিন্তু আমরা সরাসরি ইম্পোর্ট করি এবং আমরা এগুলো কিন্তু বিক্রি করি, এবং আমরা এমডক্সের যেটা আছে বাংলাদেশের, সেটা এমডক্সটা কিন্তু আমাদেরই, আপনারা চাইলে এটা নিতে পারেন এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাইলে আমাদের এই এমডক্সের এটা নিতে ইউজ করতে পারবেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা।
এবং আমাদের যে স্টুডেন্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমি বলছিলাম যে একটা ব্যাচের অতিরিক্ত স্টুডেন্ট।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি। আমরা চাইলে ওদের যে ব্যাচের স্টুডেন্ট ছিল ওই ব্যাচে কিন্তু আমরা তাদেরকে ক্লাস করাতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
সেক্ষেত্রে শেয়ারিং করা লাগতো, যে আপনার টুলস ইকুইপমেন্টসগুলো আপনার শেয়ারিং করা লাগতো, কিন্তু আমরা সেভাবে করাই না, আমাদের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি।
হুম হুম হুম।
সেজন্য আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা আপনার এই যে মাইক্রোস্কোপ থেকে শুরু করে soldering station, D C power supply, আপনার এসএমডি রিওয়ার্ক স্টেশন, আপনার এই যত কিছু লাগে আপনার টুলস, আপনার যেগুলো হচ্ছে এই যে আপনার
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। মানে একটা মোবাইল ইসের জন্য যতগুলো টুলস আছে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা।
হ্যাঁ যত রকম টুলস ইকুইপমেন্টস যাই লাগে আমরা সবগুলো কিন্তু তাদেরকে আলাদা।
ওনাদের কি স্যার এই ক্লাস শেষ না, মানে তিন মাস হয়ে গেছে?
আপনি দেখেন, হ্যাঁ না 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 তিন মাস হয়ে যায় না, এরা আইসির কাজ করতেছে, আপনি মনে করছেন তিন মাস হয়ে গেছে।
তাহলে তাহলে
আসলে এই স্টুডেন্টগুলোর এরা মাত্র বিশ দিন হয়েছে, মাত্র বিশ দিন।
ওনাদের কয়দিন হয়েছে?
এই বিশ দিনের মধ্যে হ্যাঁ এই বিশ দিনের মধ্যে আমার স্টুডেন্টরা কিন্তু আপনার প্রত্যেকটা কম্পোনেন্ট, একটা সার্কিট বোর্ডের প্রত্যেকটা কম্পোনেন্টকে ও চিনবে এবং সার্কিট বোর্ডের ওই কম্পোনেন্টের কাজ কি, ওটা আপনার চিনার উপায় কি, এবং হচ্ছে ওটার মাপার নিয়মগুলো সে কিন্তু ভালোভাবে জানে এবং ওই কম্পোনেন্টটা কি কাজ করে সার্কিট বোর্ডে সেগুলো তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট জানে।
তো মাত্র বিশ দিনে এগুলো শিখতেছে, কি বলেন? হুম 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 হুম।
আপনি চাইলে যাচাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তারপরে এবং আইসি রিবলিং পর্যন্ত ওরা পারে, আপনার পিজি আইসি, ভিজি আইসি এগুলো ওরা আপনার রিবলিং করতে পারে, আপনার সোল্ডারিং করতে পারে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার ফল্ট ফাইন্ড আউট করতে পারে, একটা সার্কিট বোর্ডের শর্ট হলে কি কি আপনার সিমটম দেখায় সেই জিনিসগুলো তারা জানে, ফুল শর্ট হলে কিভাবে দেখায়, হাফ শর্ট হলে কিভাবে সলিউশন করবে সেই জিনিসগুলো তারা কিন্তু এই বিশ দিনের মধ্যে কমপ্লিট করে ফেলেছে। এখনও কিন্তু তাদের অনেক দিন বাকি আছে।
অনেক দিন বাকি আছে।
আমাদের কিন্তু যে বেসিক কোর্সটা আছে সেটা হচ্ছে তিন মাস মেয়াদি কোর্স। এই তিন মাসের মধ্যে তারা আমাদের এখানে দুই মাস দশ দিন হাতে কলমে ক্লাস করে এবং পরীক্ষা দেয়।
আচ্ছা আচ্ছা। হুম
পরীক্ষার মাধ্যমে পরীক্ষা উত্তীর্ণ হলে আমরা তাদেরকে আমাদের ইন্টার্নের জন্য সরাসরি আমাদের সার্ভিস সেন্টারগুলোতে পাঠাই। কারণ ট্রেনিং সেন্টারে যদি আপনি কোর্স কমপ্লিট করেন, আপনি ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, আপনার ভয় কাজ করবে এবং এই ট্রেনিং সেন্টার থেকে গিয়ে গিয়ে আপনি কোনো জায়গায় কাজ করতে পারবেন না।
হুম হুম। পারবেন না।
আমরা সরাসরি কাস্টমার ডিলিংসগুলো তাদেরকে আমাদের শপে শেখাই এবং আমাদের শপগুলো হচ্ছে আপনার Bangladesh এর সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায়। এখানে এসে সরাসরি তারা কি করবে, আপনার ইন্টার্নি করবে এবং ইন্টার্নিতে তারা দেখবে কাস্টমারের সাথে কিভাবে ডিল করে এবং কাস্টমারের প্রবলেমগুলো কিভাবে সলভ করে এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেই পার্টসগুলো সম্পর্কে তাদেরকে একটা ভালো ধারণা আমরা এখানে দিয়ে থাকি।
হুম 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 মানে হাতে কলমে টোটাল শিখে যাচ্ছে, পরবর্তীতে উনি জব করুক বা ব্যবসা করুক, তার কোনো প্রতিবন্ধকতা বা তার ভয় ডর কিছুই কাজ হবে না।
টোটাল প্রকার শিখে যাচ্ছে,
এটা একটা বড় সুবিধা।
হ্যাঁ থাকবে না, হ্যাঁ এটাই।
তো বিশ দিন হয়ে গেছে, এই বিশ দিন কি কি শিখছেন? যদিও আমার আইডিয়া নাই, আপনি যদি বলতেন কি কি শিখছেন।
জি। এই বিশ দিনের মধ্যে আমরা একটা মোবাইল ভালো নাকি খারাপ এটা আমরা বিভিন্নভাবে টেস্ট করে আমরা বলতে পারি এবং মোবাইলে যত কম্পোনেন্ট আছে, মোবাইলের যত আইসি আছে, আইসি সেকশন আছে, আমরা এই সব কিছুই আমরা শিখতে পারছি এবং এগুলো আমরা সমস্যার সলিউশনও করতে পারি।
হুম হুম আচ্ছা। হুম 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 ও আচ্ছা, এখন শিখার পাশাপাশি এই বিশ দিনের সলিউশনও করা শিখছেন,
হ্যাঁ, আমরা আমাদের এখানে যেটা আমরা শিখি, আমাদের মনে করেন যে আমরা আজকে যে ক্লাসটা আমরা থিওরিক্যালভাবে করতেছি, আগামীকাল আমাদের সেটা আমাদের যে স্যাররা আছে ওইটা আমাদের প্র্যাকটিক্যালি করে দিচ্ছে।
প্র্যাকটিক্যাল হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
তো এখানে শুধু প্র্যাকটিক্যাল না, এখানে প্র্যাকটিক্যালের পাশাপাশি থিওরিক্যাল দুই ধরনের।
মানে সবই হয়।
হ্যাঁ, দুই ধরনের।
আচ্ছা, এখন আমার কোশ্চেন লাস্ট যেটা, সেটা হচ্ছে যে বিশ দিনে তো যেটা আমি বুঝলাম মোটামুটি ভালো কিছু শিখছেন, যখন এটা কমপ্লিট হয়ে যাবে ট্রেনিং, তখন কি আপনার কি মনে হয় যে আপনি জব অথবা ব্যবসা করতে পারবেন?
জি জি জি, এটা অবশ্যই, কেন নয়, কারণ আমাদের এখানে কোর্স হলো তিন মাসের। তো আমি বিশ দিনে আলহামদুলিল্লাহ যতটুকু শিখতে পারছি, তো আরও যে সময় আছে, আরও প্রায় দুই মাস প্লাস যে আরও সময় আছে, এই সময়ের মধ্যে আমি আমার ধারণা আমি মোবাইল সম্বন্ধে এ টু জেড সব পদের নলেজ আমি আয়ত্ত করতে পারবো এবং আমি সব কিছু সব সমস্যার সলিউশন আমি করতে পারবো।
হুম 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 আচ্ছা, ফরিদপুর থেকে ধরেন আপনার এই ভিডিও দেখে কেউ মন চাইলো, মানে উনি চিন্তা করতেছে এখানে ভর্তি হবে, তো আপনাকে যদি জিজ্ঞেস করে যে হতে পারবে কিনা, আপনি কি বলবেন যে হ্যাঁ বা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি কেন না, আমি এখানে আসার পর আমি অনেক ও কিছু শিখতে পারতেছি এবং অনেক ভালো।
স্যাটিসফাই আর কি।
এখানে কোনো আমি আসার পর তাদের কথাবার্তা এবং তাদের কোনো কিছুতে আমি কোনো গরমিল পাই নাই, মানে ত্রুটি পাই নাই। তো আমি অবশ্যই আমার ভিডিও দেখে যদি ফরিদপুরের কেউ আসতে চায়, আমি অবশ্যই বলবো আপনি আসেন, আপনি একটা হাতের স্কিল তৈরি করেন এবং আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। যদি আপনি মন দিয়ে এই কাজটা শিখতে পারেন, তাহলে আমি অবশ্যই আপনি এই কাজের উপরে আপনি ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবেন।
তো স্যার তিন মাসে একটা কোর্স বলতেছিলেন, আর কি কি কোর্স আছে মূলত কোর্স?
এই তিন মাসের এই কোর্সটা হচ্ছে ফ্রেশারদের জন্য, যারা হচ্ছে জিরো লেভেল থেকে শুরু করে তাদের জন্য, যারা কখনো মোবাইল ফোন সার্ভিসিং করে নাই তাদের জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং এগুলো ছাড়াও আমাদের কিন্তু আরও কোর্স আছে, আরেকটা কোর্স আছে সেটা হচ্ছে অ্যাডভান্স কোর্স।
হুম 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 হুম
এই অ্যাডভান্স কোর্স করতে গেলে অবশ্যই আপনার বেসিক জানা থাকতে হবে, এটা হচ্ছে শর্ত। আপনি বেসিক না জানা থাকলে আমি আমরা আপনাদেরকে অ্যাডভান্স কোর্সে কখনোই ভর্তি নেব না।
হুম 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 হুম
এবং এই বেসিকটা আপনি অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে করতে পারেন, অথবা আপনি বেসিকের উপর ডিপেন্ড করে অনেক বছর ধরে কাজ করেন, পুরাতন টেকনিশিয়ান, তারাও কিন্তু চাইলে অ্যাডভান্স কোর্সটা করতে পারবেন।
হুম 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 আচ্ছা।
অথবা আমাদের এখানে যারা হচ্ছে বেসিক কোর্স কমপ্লিট করে তাদের জন্য কিন্তু আমরা একটা বিশাল ডিসকাউন্টে আমরা আমাদের অ্যাডভান্স কোর্সটা অফার করে থাকি।
হুম হুম। আচ্ছা,
তারা চাইলে এখানে অ্যাডভান্স কোর্সটা একদম ভালো একটা ডিসকাউন্টে, যেটা যে প্রাইসটা বাংলাদেশে কোথাও কোথাও নেই সেই প্রাইসে আপনারা আমাদের এখানে অ্যাডভান্স করতে পারে।
তাহলে হচ্ছে একটা বেসিক, একটা অ্যাডভান্স, আরেকটা
আরেকটা হচ্ছে স্পেশাল ব্যাচ আছে, যে ব্যাচটা হচ্ছে আমরা চালু করেছি শুধুমাত্র বিদেশগামী স্টুডেন্টদের জন্য, যাদের কোনো সময় একদম স্বল্প, স্বল্প সময়ের মধ্যে তারা চাচ্ছে কোনো রকম মোবাইল ফোন সার্ভিসিংটা শিখে আপনার বিদেশে যাওয়ার জন্য, তারা চাইলে আমাদের এখান থেকে স্পেশাল কোর্সটা করতে পারে।
স্পেশাল। হুম হুম হুম। হুম হুম। হুম হুম। হুম
আমাদের গত মাসে যে স্পেশাল ব্যাচটা শেষ হয়েছে সেখান থেকে দুইজন স্টুডেন্ট কিন্তু আমেরিকাতে চলে গেছে।
হুম হুম। আচ্ছা।
আমেরিকা ভিসা প্রসেস বা কোনো কিছু এগুলো আমরা করি নাই, ওরা হচ্ছে ওটা করছে, ওরা নিজেরা করে, মানে ভিসা হয়ে যাওয়ার পর ওর সময় কম ছিল, ওরা এখান থেকে আপনার বেসিক কমপ্লিট করে স্পেশাল ব্যাচে ভর্তি হয়ে কমপ্লিট করে এখান থেকে গেছে এবং যাওয়ার পর থেকে তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করতেছে ওখানে।
হুম হুম হুম। ওনাদের ভিসা হয়ে গেছে, বাট আপনার এখানে ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর আপনাদের এখানে কি থাকা খাওয়ার কোনো ব্যবস্থা? কারণ অনেকে তো ঢাকার বাইরে থেকে আসবে, ওনাদের
হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলের স্টুডেন্ট রয়েছে। এখানে আপনার থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, খুবই স্বল্প খরচের মধ্যেও আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনি যদি চান ভিআইপি থাকতেন তাও ব্যবস্থা আছে। আমাদের সবগুলো হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার আশেপাশে, আপনারা চাইলে আপনার পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারবেন, কোনো গাড়ি ভাড়ার প্রয়োজন হবে না।
আর কেউ তো চাইলে নিজের সুবিধা মতো জায়গা থেকে করতে পারবে, ওনার যদি নিজস্ব আত্মীয় স্বজন।
হ্যাঁ, নিজস্ব অবশ্যই থাকে, অবশ্যই করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে সব কিছু একটা অপশন আছে আপনাদের এখানে।
অপশন আছে। হ্যাঁ, আর আমাদের এখান থেকে কিন্তু কোর্স কমপ্লিট করার পরে আপনাদেরকে আমরা সার্টিফিকেট প্রোভাইড করব।
আচ্ছা। হুম হুম হুম।
পরীক্ষার মাধ্যমে iFix first training centre certificate আপনি পাবেন। এই সার্টিফিকেট ছাড়াও আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি।
হুম হুম হুম।
এই অথরিটিকে এই অথরিটি আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনি বাংলাদেশ সহ বিশ্বের আরও চল্লিশটা দেশে আপনি জব করতে পারবেন। টোটাল একচল্লিশটা দেশে আপনি জব করতে পারবেন এই সার্টিফিকেট দিয়ে।
এই সার্টিফিকেট দিয়ে।
এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও পরীক্ষা দেওয়ার আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে। তার মানে হচ্ছে আপনি এখান থেকে কোর্স কমপ্লিট করলে তিন তিনটা সার্টিফিকেট অর্জন করতে পারবেন।
আচ্ছা
এবং এনএসডিএস আমাদের এখানে যারা পরীক্ষা দেয় এখানে কিন্তু শতভাগ পাশ করে। আমাদের এনএসডি আপনার সরাসরি চাইলে এনএসডি থেকে রিপোর্ট নিতে পারেন, দেখতে পারেন।
আচ্ছা।
আমাদের এনএসডি গতকালকেও লেভেল টু পরীক্ষা হয়েছে, লেভেল টুতে যতজন পরীক্ষা দিয়েছে সবাই কিন্তু পাশ করছে, একদম এ টু জেড সবাই পাশ করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ওইভাবে হচ্ছে আপনারা শিখিয়ে দেন আর কি,
আমরা ওভাবে ওগুলো ওদের জন্য একদম সহজ।
সহজ।
লেভেল ওয়ান টু এগুলো ওদের জন্য একেবারে সহজ। লেভেল থ্রিও তারা পরীক্ষা দিতে পারবে।
বুঝতে পেরেছি। আচ্ছা, সো ধন্যবাদ সানাউল স্যার। নেক্সট ব্যাচটা আসলে কবে আসতেছে বা?
নেক্সট বেসটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য নিতে পারবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে হেল্প করবে। এবং আপনি সরাসরি চলে আসতে পারেন। যারা ভিডিওতে দেখে অনেক সময় দেখেন, ভিডিওতে দেখার পরে প্রতারিত হন, এই জন্য আমি তাদেরকে পরামর্শ দিব, আপনি চাইলে যারা এরকম মনোভাব পোষণ করেন বা এরকম প্রতারিত আগেও হয়েছেন যে ভয় কাজ করছে, তারা সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে চলে আসুন এবং আমাদের ট্রেনিং সেন্টারে এসে সরাসরি ফ্রিতে ডেমো ক্লাস করেন।
হুম হুম।
কোনো টাকা পয়সা এক টাকাও দরকার হবে না। আপনি ডেমো ক্লাস করে আপনি ক্লাসের মধ্যে ক্লাস করার পর আপনি ট্রেনারদের ব্যবহার, ট্রেনারদের শেখার পদ্ধতি সব কিছু যদি আপনার ভালো লাগে, মনে করেন যে আপনাদেরকে আমরা শিখাইতে পারবো, দেন আপনি ওখানে ভর্তি হবেন, তখন ডিসিশন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপর ডিসিশন নেন।
এর আগে আপনার একটা টাকাও খরচ হবে না। এবং ভর্তি সংক্রান্ত আরও যে কোনো ধরনের তথ্য যদি আপনার প্রয়োজন হয়, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের স্টুডেন্ট যারা আমাদের এখানে কোর্স কমপ্লিট করে, আমাদের এখানে কোর্স করে, তারা কিন্তু শুধুমাত্র ক্লাস টাইমে ক্লাস করবে এমন না, আমাদের স্টুডেন্টরা কিন্তু ক্লাস শেষে তারা প্র্যাকটিস করার সুবিধা রয়েছে এবং আমাদের প্র্যাকটিসের সিস্টেম কিন্তু সম্পূর্ণ ভিন্ন। অন্যান্য ট্রেনিং সেন্টার আপনি যেখানে যেখানে দেখবেন আপনার স্টুডেন্টরা ক্লাস করছে, এরপরে স্টুডেন্টদের ছাইরা চলে গেছে, এটা প্র্যাকটিস করতে পারে, অথবা একটা আলাদা যে কোনো একটা রুম দিচ্ছে, এখানে একটা হটগান একটা মাইক্রোস্কোপ দিয়ে বসা দিচ্ছে, ওরা প্র্যাকটিস করতেছে কয়েকজন দশজন মিলে।
হুম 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 মানে দশজন মিলে একটাতেই করতেছে,
কিন্তু আমাদের এখানে আপনি যেরকম ক্লাসরুমে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস পাবেন, সব কিছু আলাদা সেট আপ পাবেন, আপনি ঠিক প্র্যাকটিস ল্যাবেও সেম আলাদা পাবেন।
আলাদা ইকুইপমেন্ট। হুম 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 হুম
আমি আপনাদেরকে সরাসরি আমার প্র্যাকটিস ল্যাবগুলো আমি দেখাবো আপনাকে, সমস্যা নেই।
হুম হুম
ওই প্র্যাকটিস ল্যাবেও পাবেন, আপনি প্র্যাকটিস করতে পারবেন এবং প্র্যাকটিস ল্যাবে অলওয়েজ একজন সিনিয়র ট্রেনার সহ কিছু সাব ট্রেনার থাকেন যারা হচ্ছে তাদেরকে প্রতিনিয়ত গাইড করেন।
আচ্ছা। হুম হুম হুম
এবং আমাদের এখানে কিন্তু কোনো ক্লাস, কোনো স্টুডেন্ট যদি কোনো ক্লাস মিস করে থাকে, সেই স্টুডেন্টদেরকে আমরা ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা করে দিই এবং তাদেরকে ওই ক্লাসটা যাতে সে ভালোভাবে বুঝতে পারে সেজন্য একজন টিচারকে অ্যাসাইন করে দিই।
হুম হুম
এবং আমাদের ব্যাকআপ ক্লাসে অলওয়েজ সেম আপনার একজন সিনিয়র ট্রেনার সহ আরও সাব ট্রেনাররা থাকেন যারা তাদেরকে প্রতিনিয়ত হেল্প করে থাকেন।
হুম মানে একটা স্টুডেন্টের আসলে যত ধরনের সুবিধা থাকা দরকার তার থেকে অনেক বেশি দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, বেশি দিচ্ছেন। হ্যাঁ, আমাদের এখানে যত ব্যাচের স্টুডেন্ট আছে, আমি আমাদের ব্যাচের স্টুডেন্টরা তো এই ভিডিও দেখবে, সব ব্যাচের স্টুডেন্টদেরকে বলবো আপনারা যদি যে কোনো ধরনের সমস্যায় পড়েন আমাদের এখানে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ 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 হুম হুম
এবং এখানে ঢাকার আশেপাশে যারা আছে তারা কিন্তু প্রতিনিয়ত আসে, যে কোনো সমস্যায় পড়লে তারা কিন্তু আমাদের এখানে এসে স্যারদের থেকে হেল্প নিয়ে থাকে।
হুম হুম হুম
এবং আমি আঠারো ব্যাচের কালকে একজন, এখন তিরিশ,
মনে করেন এক বছর আগে ক্লাস কমপ্লিট করে গেছে, চাইলে এখন এসে আবার সে প্র্যাকটিস,
হ্যাঁ এখন এক বছর আগে না, আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সব স্টুডেন্টদের জন্য life time support।
হ্যাঁ Life time support.
হ্যাঁ, আমাদের এখানে এই যে এখন তিরিশতম ব্যাচ চলতেছে বর্তমান।
হুম
গতকালকে একজন আঠারোতম ব্যাচের স্টুডেন্ট এসে একটা প্রবলেমে পড়ছিল, সে প্রবলেমটা সে সলভ করতে পারছে না, যেহেতু প্রেশার ছিল এবং শুধুমাত্র বেসিক কোর্স করছে, কাজটা কিন্তু অ্যাডভান্সে ছিল, সেখান থেকে সলভ করে নিয়ে গেছে এবং কোনো বিনা টাকায়, কোনো টাকা ছাড়া, ফ্রিতে।
ফ্রেশার। হুম তো এটা অনেক ভালো একটা উদ্যোগ আপনার নিচ্ছেন। স্যার আমরা একটু বলতেছিলেন যে এখানে প্র্যাকটিস ল্যাব আছে, আমরা একটু শর্ট করে দেখা দিই, কারণ ভিডিও আবার বড় হয়ে যাবে, অনেকে আবার দেখতে চাবে না।
হ্যাঁ আসেন, এটা একটা আমাদের প্র্যাকটিস ল্যাব, এটা প্র্যাকটিস ল্যাব।
আচ্ছা, ও ওয়াও,
এখানে একজন স্যার আছেন যিনি আপনার এদেরকে গাইড করছেন।
টোটালি প্র্যাকটিস হচ্ছে এখানে।
হ্যাঁ, যে কোনো, আবার আরেকটা প্র্যাকটিস ল্যাব দেখতে পারেন,
আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা প্র্যাকটিস ল্যাব আছে।
এই রুমটাও একটা প্র্যাকটিস ল্যাব,
হুম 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 হুম
এটা একটা প্র্যাকটিস ল্যাব। এখানে একজন সিনিয়র স্যার আছেন যিনি যিনি হচ্ছেন আপনার এখানে তাদেরকে গাইড করছেন, তারা যে কোনো ধরনের প্রবলেম করলে সেগুলো সলভ করে দিচ্ছেন।
এবং এই যে যেটা বলতেছিলেন যে প্রতিটা স্টুডেন্টের জন্য আবার আলাদা আলাদা করে ইকুইপমেন্ট এখানে কিন্তু।
আলাদা আপনি হ্যাঁ অবশ্যই আপনি দেখেন যে এই স্টুডেন্ট যেমন কাজ করছে, এখানে তারা কিন্তু S M D work station, soldering station, D C power supply সব কিছু কিন্তু তাদের আছে এবং তাদের যে ইকুইপমেন্টস ম্যাটেরিয়ালসগুলো দরকার হয় সেগুলো কিন্তু আমাদের টু আপনার টুলস ম্যাটেরিয়ালস যা লাগে সবগুলো কিন্তু আমরা সরাসরি আমাদের লজিস্টিক সাপোর্ট তাদেরকে প্রোভাইড করে থাকি।
হ্যাঁ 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 সব কিছু আছে। আচ্ছা আচ্ছা
এবং এখানেও ক্লাস চলছে, এটা হচ্ছে সরাসরি ক্লাসরুম, এটা একটা ক্লাসরুম, এখানে ক্লাস করছে। আমাদের দেখেন আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে কিন্তু অনেকগুলো ট্রেনার থাকেন, আপনি এদিকে আসলে একটু খেয়াল করতে পারবেন যে অনেকগুলো ট্রেনার থাকেন যাতে আমাদের স্টুডেন্টরা ভালোভাবে শিখতে পারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ একসাথে অনেকগুলো, বুঝতে পেরেছি।
এবং আমাদের টিচাররা কিন্তু খুবই ফ্রেন্ডলি, দেখেন একেবারে স্টুডেন্টের টেবিলে বলে বসে কিন্তু তাদেরকে শেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ম্যাডাম নাকি? হ্যাঁ
এবং আমাদের যে স্পেশাল যে স্পেশাল আমি স্পেশাল যে ব্যাচটা বলছিলাম, স্পেশাল ব্যাচের ল্যাব হচ্ছে এটা, এই ল্যাবে স্পেশাল ব্যাচে কিন্তু ক্লাস চলছে।
হ্যাঁ,
এটা স্পেশাল ব্যাচে স্যার ক্লাস করছেন, একজন সিনিয়র স্যার ক্লাস করাচ্ছেন, আপনি সরাসরি ক্লাসগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আমার সিনিয়র স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু একবারে বোর্ডের মাধ্যমে কিন্তু ক্লাসগুলো করানো হচ্ছে, দেখেন স্মার্ট বোর্ড, যেটা হচ্ছে বর্তমানে বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিতে হয়, সেগুলো হচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ক্লাসরুম কিন্তু এভাবেই চলে।
বুঝতে পেরেছি, ঠিক আছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।